কাল মহারবিবার, কাল কিন্তু দুটো ম্যাচ রয়েছে, আজকে আবার একটা ম্যাচ রয়েছে শনিবার, কিন্তু রবিবার কাল কাল কিন্তু দুটো ম্যাচ রয়েছে। প্রথম খেলা দিল্লি এবং মুম্বাইয়ের মধ্যে এবং রাতের খেলা হলো লখনৌ এবং গুজরাটের মধ্যে। লখনৌর খেলাটা নিয়ে কাল সকালে ভিডিওতে দেবো, আর এই ভিডিওতে বলবো যে দিল্লি এবং মুম্বাইয়ের মধ্যে খেলায় কে জিতবে। মুম্বাইয়ের মাঠে খেলা, মুম্বাই কিন্তু তিন ম্যাচে হেরে গিয়েছে, সেই জন্য কিন্তু দিল্লিকে হারানোর তারা চেষ্টা করবে। আর দিল্লি গত ম্যাচে খুবই হতাশাজনক পারফরমেন্স করেছে, দুশো বাহাত্তর রান করেছিল। তাদের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স দারুণ ইনিংস খেলেছিল, অ্যান্ড্রে রাসেল, সুনীল নারিন বিধ্বংসী ব্যাটিং করেছিল। আমার মনে হয় দিল্লি ক্যাপিটালসের ফিল্ডিংটা ভালো করতে হবে আর বোলিংটা ঠিকঠাক টাইমে ঠিকঠাক লোককে বোলিং দিতে হবে, ঠিকঠাক প্লেয়ারকে বোলিং দিতে হবে। প্রথম দিকে অ্যান্ডিচ নকিয়াকে দিয়ে শুরু করতে হবে, তার সাথে ঈশান্ত শর্মা বা খালিল আহমেদ। ঈশান্ত শর্মাকে দিয়ে যদি এরকমও করানো যায়, অ্যান্ডিচ নকিয়া দু ওভার করে দিল বা এক ওভার করে দেখলো, প্রচণ্ড মার খেয়ে গেলো, অ্যান্ডিচ নকিয়াকে সরিয়ে দিল, পরে ডেথ বোলিংয়ের জন্য রাখলো। আর ডেথ বোলিংয়ের জন্য অ্যান্ডিচ নকিয়াকে রাখছে, সেও তো মার খেয়ে যাচ্ছে। খালিল আহমেদকে ডেথ বোলিংয়ে দেওয়া যেতেই পারে, খালিল বা ঈশান্ত শর্মা। ঈশান্ত শর্মা কিন্তু আগের দিন খুব ভালো ইয়র্কার দিয়ে আউট করেছিল অ্যান্ড্রে রাসেলকে। হ্যাঁ, সেগুলো ওই জন্য মাথায় রাখতে হবে। মুম্বাই ইন্ডিয়ান্সের সূর্যকুমার যাদব কালকের ম্যাচে খেলতে পারবে নাকি সেটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন থাকছে। তার কারণ সূর্যকুমার যাদব নাকি টিমে যোগ দিয়েছে, মুম্বাই টিমে নাকি যোগ দিয়েছে। এবার যদি যোগ দিয়ে থাকে তাহলে হয়তো খেলার সুযোগ পাবে, আর না হলে কিন্তু সুযোগ পাবে না। যদি মানে কালকে যদি উপস মানে অ্যাভেলেবেল থাকে, যদি প্রস্তুত থাকে তাহলে তাকে খেলানো হতে পারে, না হলে কিন্তু খেলানো হবে না। সেক্ষেত্রে নমন ধীরত্ব বেরিয়ে যাবে টিম থেকে, সূর্যকুমার যাদব টিমে ঢুকবে। আমার মনে হয় সূর্য ঢুকলেও যে টিমের হাল ফিরবে বলে আমার মনে হয় না। তার কারণ হার্দিক পান্ডিয়ার জঘন্য ক্যাপ্টেন্সি করছে। হার্দিক পান্ডিয়া আবার সোমনাথ মন্দিরে পুজো দিয়েছে, মানে যাতে মুম্বাই ইন্ডিয়া যেতে সে যাতে ভালো ক্যাপ্টেন্সি করতে পারে এই জন্য সে পুজো দিয়েছে। এ এখন দেখতে হবে যে কি হয়, মানে মুম্বাই ইন্ডিয়ান্স কি আগের মতো কি জিতার দিয়ে ফিরতে পারে নাকি খারাপ খেলবে। আগের বছর কিন্তু খারাপ টিম নিয়েও কিন্তু ভালো খেলে দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। আকাশ মাধওয়াল তরুণ প্লেয়ারদের নিয়ে রোহিত শর্মা কিন্তু ভালো খেলেছিল। আর সামনের বছর তো রোহিত শর্মা খেলবে না মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, অন্য টিমের হয়ে খেলবে, মেগা নিলামে উঠবে, যে তাকে কিনবে সেই টিমের হয়ে খেলবে বা সেই টিমের হয়ে ক্যাপ্টেন্সি করবে নাকি সেটা এখন থেকে বলা যাচ্ছে না। তবে একটা ধামাকাদার ম্যাচ হতে চলেছে দিল্লি বনাম মুম্বাইয়ের মধ্যে। দিল্লি বনাম মুম্বাইয়ের মধ্যে কিন্তু ম্যাচ হয়েছে কটা আমি বলছি, দিল্লি বনাম মুম্বাইয়ের মধ্যে ম্যাচ হয়েছে টোটাল তেত্রিশটা ম্যাচ হয়েছে, পনেরোটা ম্যাচে দিল্লি জিতেছে, আঠারোটা ম্যাচে মুম্বাই জিতেছে, প্রায় সমান সমান ছিল। ওই দু হাজার কুড়ি সালে মুম্বাই ইন্ডিয়ান্স তিনবার না চারবার মোকাবিলা করেছিল, চারবারই কিন্তু হারিয়ে দিয়েছিল। ওইখানে একটু এগিয়ে রয়েছে মুম্বাই, না হলে কিন্তু দিল্লি মুম্বাইকে হারাতে পারে। এবং মুম্বাইয়ের বিরুদ্ধে কিন্তু এই ঋষভ পন্থ কিন্তু জ্বলে ওঠে, ঋষভ পন্থ কিন্তু ভালো খেলে, ঋষভ পন্থ কিন্তু এখন ফর্মে রয়েছে, আস্তে আস্তে ফর্মে ফিরেছে। সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, সেখানে হয়তো ঋষভ পন্থ সুযোগ পেয়ে যাবে আগে। অন্যান্য উইকেট কিপারের তুলনায় কিন্তু ভালো খেলছে। সঞ্জু স্যামসনও সেইভাবে খেলতে পারেনি, কে এল রাহুলও খেলতে পারেনি, জিতেশ শর্মাও খেলতে পারেনি, ঈশান শর্মাও খেলতে, ঈশান শর্মা না ঈশান কিষান, ঈশান কিষানও খেলতে পারেনি। সেক্ষেত্রে কিন্তু ঋষভ পন্থ কিন্তু ভালো খেলেছে। আর দীনেশ কার্তিক তো উইকেট কিপিং করছেই না, অনুজ রাওয়াতকে দিয়ে উইকেট কিপিং করাচ্ছে রাজস্থান এই আরসিবি, আর ব্যাট করতে আসছে দীনেশ কার্তিক। ব্যাটে ভালো করলেও উইকেট কিপিং তো করছে না, এই জন্য ঋষভ পন্থ আর কি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে থাকবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এবং আজকের ম্যাচটা অনেক কিছু নির্ভর করবে যে মানে ওয়ার্নার কতদূর কি খেলতে পারে তার উপর, কেন রোজ রোজ কিন্তু ঋষভ পন্থ টানবে না, মানে দিল্লি তবেই জিততে পারবে যদি আর কি ওয়ার্নার একটা ভালো পার্টনারশিপ করে দেয় ওয়ার্নার। আর শেষের দিকে তো ঋষভ পন্থ রয়েছে, অক্ষর প্যাটেল ফর্মে নেই, ওই একটা সমস্যা রয়েছে, অক্ষর প্যাটেলকে ভালো পারফরমেন্স করতে হবে। আর অভিষেক পোড়েল এক ম্যাচে খেলেছে কিন্তু আর বাকিগুলো ম্যাচে খেলতে পারছে না বাকি ম্যাচগুলোতে। লালিত যাদবকে আমরা এখনও দেখতে পারিনি, লালিত যাদব খেলতে পারে নাকি সেটা একটা সন্দেহ। আর দিল্লি ক্যাপিটালসের আরেকটা আর একটা সবথেকে বড় সমস্যা সেটা হলো কুলদীপ যাদব। কুলদীপ যাদব কিন্তু খেলতে পারবে না, এটাই হয়ে গেছে তাদের বড় সমস্যা। কুচকির চোটের জন্য হয়তো ছিটকে যেতে পারে এবারের আইপিএল থেকে এবং টি টোয়েন্টি বিশ্বকাপে আদৌ খেলতে পারবে নাকি সেটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। কুলদীপ যাদব যদি মানে চোট থেকে সারিয়ে উঠতে পারে, মানে চোট কাটিয়ে উঠতে পারে তাহলে কিন্তু খেলবে, না হলে কিন্তু দিল্লির জন্য অসুবিধা আর ইন্ডিয়ার জন্য অসুবিধা। কেন সে একজন গুরুত্বপূর্ণ স্পিনার, সে যে কী করতে পারে সেটা আমরা সকলেই দেখেছি এবং সে কীরকম বোলিং করতে পারে সেটা আমরা সকলেই দেখেছি। সেই জন্য সে যদি না খেলতে পারে সেটা হবে বিপক্ষ দলের জন্য ভালো বিষয়। আর মুম্বাই ইন্ডিয়ান্স যেহেতু মুম্বাইয়ের মাটিতে খেলবে, আমার মনে হয় মুম্বাই ইন্ডিয়া মানে প্রথমে যে ব্যাট করবে সে মনে হয় হেরে যাবে, এবং যে আর কি টসে জিতে বলটা নেবে, মানে পরে যে আর কি বল করবে, মানে প্রথমে যে বল করবে পরে যে ব্যাট করবে সেই সুবিধাটা পাবে, সেই হয়তো চেস করবে সেটা। তবে এবার যদি মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাট করলেও দুশো দশ পনেরো রান তুলে দেয় তাহলে দিল্লি পারে নাকি সন্দেহ আছে। যদি একশো ষাট পঁয়ষট্টি বা একশো আশি পঁচাশি হলেও হয়তো ভালো খেলে দিতে পারে দিল্লি ক্যাপিটালস, কিন্তু বেশি রান চেস করতে কিন্তু দিল্লি পারবে না। আবার দিল্লি যদি বেশি রান করে দেয় সেক্ষেত্রে মুম্বাই চান্স করার সম্ভাবনা রয়েছে। মুম্বাই কিন্তু যে ম্যাচে দুশো সাতাত্তর রান খেয়েছিল ওই সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু দুশো চল্লিশের উপরে রান তুলেছিল। এই জন্য এই দিক থেকে বোঝা যাচ্ছে তাদের কিন্তু ব্যাটিংটা ভালো রয়েছে, এই জন্য তারা কিন্তু ভালো খেলার চেষ্টা করবে আশা করছে। এবং একটা ভালো ম্যাচ হতে চলেছে কালকে দিল্লি এবং মুম্বাইয়ের মধ্যে দুপুর সাড়ে তিনটে থেকে মুম্বাই থেকে লাইভ। আর দিল্লির যদি মাঠে খেলা হতো তাহলে হয়তো দিল্লি কিছুটা হলেও ফেভারেট হতো। আর মুম্বাই ইন্ডিয়ান্স তিনটে হেরে গেছে, আর দিল্লি কটা হেরেছে আমি দেখে বলছি। দিল্লি দিল্লি ক্যাপিটালস দিল্লি একটা জিতেছে, তিনখানা হেরেছে, আর মুম্বাই তিনখানা হেরেছে। এই হলো অবস্থা। দেখা যাক কি হয় আজকের ম্যাচটা, একটা ধামাকাদার ম্যাচ হোক, একটা হাই স্কোরিং ম্যাচ হোক। তবে যেহেতু মুম্বাইতে খেলা হাই স্কোরিং ম্যাচ হবে। আর যে মুম্বাইতে এর আগের ম্যাচে যেটা হেরে গেল রাজস্থান রয়্যালসের সাথে, ওই ম্যাচে আমি বলেছিলাম যে যে চেস করবে সে জিতবে। রাজস্থান চেস করেছিল, রাজস্থানে কিন্তু জিতেছিল।
আর মুম্বাই ইন্ডিয়ান্স মুম্বাই ইন্ডিয়ান্স ভালো ব্যাটিং করতে পারেনি, ওর জন্য হেরেছে। মুম্বাই এত বাজে ব্যাটিং করেছে, এত বাজে ব্যাটিং মানা যায় না। হার্দিক পান্ডা সেইভাবে ভালো খেলতে পারছে না, রোহিত শর্মা অফ ফর্মে চলে গেছে। ঈশান কিষানের উপর আমার কোনো ভরসাই লাগে না। ঈশান কিষান এমন একটা প্লেয়ার যার উপর ভরসা করা যায় না। আমি তো ভরসা করি না, আমারও তো পছন্দের প্লেয়ার নয় ঈশান কিষান। ওই মানে যে কয়জন মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার রয়েছে, সূর্যকুমার যাদব ওই একটা প্লেয়ারকেই ভাল লাগে, তিলককে মোটামুটি লাগে। অন্তত তিলক আমি মনে করি যে ঈশান কিষানের থেকে বেটার। ঈশান কিষান কোনো ধারাবাহিকতা নেই, স্লো ব্যাটিং করে, ও চলে না। একটা ম্যাচে ভালো করে, একটু কোয়ালিটি যেই সুইং করে, একটু কোয়ালিটি বোলাররা যেই বল করে খেলতে পারে না। আর তবে একটা হার্দিক পান্ডার ক্যাপ্টেন্সির একটা জিনিস ভালো লাগলো, প্রথম দুটো ম্যাচে যেমন বুমরাকে প্রথম দিকে বল দিচ্ছিল না, নিজে বল করে যাচ্ছিল। প্রথম দুটো ম্যাচে নিজে বাজে বল করা সত্ত্বেও পরের ম্যাচে কিন্তু বল করেনি। বাজে বল করা সত্ত্বেও, মানে প্রথম ম্যাচে বাজে বল করেছিল, পরের ম্যাচে আবার বাজে বল করেছিল, তাও নিজে বল করে যাচ্ছিল, চার ওভার নিজে কোটা পূরণ করছিল, চল্লিশ পঁয়তাল্লিশ রান খাচ্ছিল ঠিক আছে, তার বোলিং আর কিচ্ছু নেই। আর এই মুম্বাইয়ের পিছে ভালো বোলিং করা খুবই সমস্যা। তবে প্রথম দিকে হয়তো একটু হলেও সুইং পাবে যে ব্যাট করবে, মানে যে বল করবে প্রথমে প্রথমে কয়েক ওভার হয়তো সুইং পেতে পারে, দু তিন ওভার, তারপর কিন্তু সুইং পাবে না, তারপর কিন্তু ব্যাটিং উইকেট হয়ে উঠবে। ওয়াংখেড়েতে ম্যাচ, এখানে কিন্তু প্রায় জেতার জন্য উইনিং পার্সেন্টেজ, মানে জেতার জন্য স্কোর হয় কমসে কম একশো পঁচাশি। এবার সেই হিসেবে রানটা তোলা উচিত, আশা করছি সেটাই হয়তো তুলতে পারবে যে প্রথমে ব্যাট করবে। একটা ভালো ম্যাচ আমরা আশা করছি কাল, যেহেতু রবিবার এবং অনেকেই ছুটিতে বাড়ি থাকবে, অনেকেই কিন্তু দুপুরে আইপিএল দেখে, বা পুরো না দেখতে পারলেও অন্তত একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে পরের দিকে দেখে, সেকেন্ড ইনিংসটা দেখে আইপিএল, মানে আমি বলতে চাইছি দেখে। এবার রোববার দিন একটু ধামাকাদার ম্যাচ হোক, এর থেকে তো আর কিছু আশা করা যায় না। এখন দেখা যাক সেটা কী হয়, কালকের ম্যাচে কে জেতে, দিল্লি নাকি মানে হার্দিক পান্ডা বনাম ঋষভ পান্ত লড়াইয়ে কে জেতে। আর ক্যাপ মানে টিমের কথা বলি, মুম্বাই নিয়ে যদি সূর্যকুমার যাদব আসে সেক্ষেত্রে নমন ধীর বাদ চলে যাবে, সেক্ষেত্রে চলে আসবে কিন্তু সূর্যকুমার যাদব। আবার এটাও হয়তো হতে পারে নমনদীপ যদি সূর্য না আসতে পারে নমনদীপকে খেলানো হলো, আর ডিয়াল ব্রেভিস যেহেতু খেলতে পারছে না, একটা ম্যাচে খেলেছে, ডিয়াল ব্রেভিসকে বসিয়ে সেই জায়গায় মোহাম্মদ নবীকে খেলা। আমি মনে করি মোহাম্মদ নবীকে খেলালেই তো ভালো, একটা স্পিনারও পেয়ে যাবে। তবে মুম্বাইতে খেলাতে আবার নাও খেলাতে পারে, আবার রোমারিও শেফার্ডকে খেলাতে পারে। রোমারিও শেফার্ড ব্যাটিংটাও করতে পারে, তার বড় বড় হিট করতে পারে, প্লাস আবার বোলিংটাও খারাপ করে না। আর বোলিংয়ে হয়তো প্রয়োজন হচ্ছে না, জেরাল করছে, তারপর জসপ্রীত বুমরা এরা রয়েছে, এই জন্য হয়তো খেলাতে চাইছে না। এই জন্য হয়তো ভাবছে যে আমাদের বোলিং যেহেতু ভালো রয়েছে, আমরা ব্যাটার বেশি ইম্প্যাক্ট বেশি খেলাবো, এই জন্য ব্যাটার বেশি ইম্প্যাক্ট খেলাচ্ছে এবং বোলিংয়ের জন্য হেরে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। আগের ম্যাচে ব্যাটিংয়ের জন্য হেরেছে, কিন্তু বোলিংয়ের জন্য হেরে যাচ্ছে, প্রচণ্ড মার খেয়ে যাচ্ছে। ওই জসপ্রীত বুমরা, ওই একটাই বুম বুম বুমরা, ওই একটা প্লেয়ারই ভালো বল করছে, আর কোনো কেউ বল করতে পারছে না। আর এখনও পর্যন্ত আমরা নেহাল ওয়াদ্দেরাকে ব্যাটিং করতে দেখিনি। হয়তো নেহাল ওয়াদ্দেরা, তিলক বর্মা একই টাইপের প্লেয়ার, স্লো খেলা স্লো ব্যাটিং করা প্লেয়ার, এই জন্য হয়তো দুজনকে একসাথে খেলানো হচ্ছে না। তিলক বর্মা আগেরবার খেলতে পারেনি যে কটা ম্যাচে, তাই কিন্তু নেহালকে খেলানো হয়েছিল। এবার নমনদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। এটা নমনদের টিকতে পারে না, এটাই হলো ব্যাপার। টেকাটাই বড় মুশকিল, টিকতেই পারছে না মুম্বাই ইন্ডিয়ান্সের কেউ, যে ধারাবাহিকভাবে টিকে থাকে না, টিকতেই পারছে না। সূর্যকুমার যাদব আসলেই চোটের পর এসেই যে ভালো খেলবে এমন কোনো কথা নেই। সূর্যকুমার টি টোয়েন্টিতে এক নম্বর ব্যাটার, সব থেকে ভালো ব্যাটার, সবই মেনে নিচ্ছি, কিন্তু এসেই ভালো খেলা কিন্তু অতটা সহজ হবে না। সেজন্য দেখা যাক কী হয়। এবং এই দুই দলের মধ্যে কোন দলকে সাপোর্ট করছো, দিল্লি নাকি দিল্লি ক্যাপিটালস নাকি মুম্বাই ইন্ডিয়ান্স, সেটা কমেন্ট বক্সে জানিও। আর দেখা যাক কী হয়। আর ওয়াংখেড়ের যেহেতু পিচে খেলা, যে কোনো কিছু হতে পারে মানে। আর প্রথমে যে ব্যাট করবে সে তার জেতার আর কি যা চান্স খুবই কম, যে চেস করবে সেই জেতার চান্সটা বেশি। তার কারণ এখানে রান হাই স্কোরিং পিচ হয়, হাই স্কোরিং ম্যাচ হয়, সেই জন্য যে আর কি চেস করবে সেই জিতবে, আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয়। আমার কি রেকর্ডও তাই বলে, রেকর্ডও তাই বলে। আর মুম্বাই কিন্তু নিজেদের ঘরের মাটিতে খুবই স্ট্রং, মানে চেস করার দিক থেকে দুশো প্লাস রান তিনবার কিন্তু চেস করেছিল আগের বছর। টিম ডেভিডকে অত পরে না নামিয়ে একটু আগে খেলানো উচিত। আর স্পিন বলটা সে খেলতে পারে না, আমি মেনে নিচ্ছি। ফাস্ট বোলিংটাও দেখে এখন ব্যাটে বলই কানেকশান করতে পারছে না টিম ডেভিড। এবার টিম ডেভিড খেলতে না পারলে তো সমস্যা, আর কোনো ফিনিশারও নেই। এবার জানি না টিম ডেভিডকে হয়তো বসাতে পারবে না, তাকে হয়তো খেলাতে হবে। মানে মুম্বাই ইন্ডিয়ান্সের সব কিছু ঠিকঠাক হচ্ছে না, আর হারার একটু দরকার আছে। খারাপ ডিসিশান নিলে তো পস্তাতেই হয়, হারতেই হয়, কিছু করার নেই।